দর্শক, আমরা এসেছি লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি হাট। বলদ গরু যদি লোয়ার ইচ্ছা থাকে অবশ্যই আসতে পারবেন লাইরি হাট। যারা বিভিন্ন এলাকা থেকে দেখতেছেন, যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। একটু দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। এরকম ধরনের গরু যদি কেনার ইচ্ছুক উৎসুক থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, বালিয়াডাঙ্গী থানা। তোমার জোড়াটা কি দাম পাওয়া যায় মহাজন?
আড়াইশো।
আড়াইশো পাওয়া যায়। চা আছেন পাওয়া যায় কত?
দশ।
দুশো দশ। বাইরে পার্টি নাই?
বাইরে পাঠিয়ে।
বাইরের কোনো পার্টি নাই। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। না না, যদি আপনাদের চলে অবশ্যই প্রিয় দর্শক, যদি চলে আপনাদের অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কাকু, তোমার এদিকে দাম কত পাওয়া যাবে?
হ্যাঁ,
কত দাম পাওয়া যায়?
দুশো পঁয়ত্রিশ।
চার্জ কত? ষাট চাওয়া দাম। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা আসতে পারবেন লাইরিহাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, বালিয়াডাঙ্গী থানা। সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই।
হোক আর ভুটানের হোক।
না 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 একজন দেখাচ্ছে। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, আপনাদের দেখার উদ্দেশ্যে এসেছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। বর্ডারে গরু দেখাচ্ছে না, কথা বলা যাচ্ছে না, ওই জন্য আপনাদের কথা ছাড়া বলতেছি। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইরিহাট আসতে পারেন, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরিহাট।
দেখতে দেখতে দেখতে।